আসসালামু আলাইকুম বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের শেষ ওয়ানডে ম্যাচ চলুন এক নজরে দেখে নেই ম্যাচের সময়সূচি এবং দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ প্রথমে দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় ওয়ানডে ম্যাচ তারিখ তেইশে অক্টোবর রোজ বৃহস্পতিবার ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় দুপুর দেড়টায় আর ম্যাচের ভেনু হচ্ছে মিরপুর শের বাংলা ক্রিকেট স্টেডিয়াম ঢাকা এখন দেখে নেব বাংলাদেশের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সোমু সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি তৌহিদ হৃদয় ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর নাজমুল হোসেন শান্ত মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মাহিদুল ইসলাম অঙ্কন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মেহেদি হাসান মিরাজ ক্যাপ্টেন নাম্বার সেভেন নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার টেন তানভীর ইসলাম স্পিন বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এখন দেখে নেব ওয়েস্ট ইন্ডিজ দলে সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান আলিক আথানাজে ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু গ্র্যান্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি কেসি কার্টি ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর আকিম অগাস্টে মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সেই হোক ক্যাপ্টেন নাম্বার সিক্স শেরফানে রাদারফোর্ড মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন রস্টন চেস অলরাউন্ডার নাম্বার এইট জাস্টিন গ্রেপস অলরাউন্ডার নাম্বার নাইন গুদাকেশ মতি স্পিন বোলার নাম্বার টেন খেরি পিয়ারে বোলিং অলরাউন্ডার And number 11, Akil Hussein, Spin Bolar.